নবীজির কাছে একবার নালিশ করলো এক সাহাবী, বলে ইয়া রাসূলুল্লাহ, জিহাদের ময়দানে আপনি যাকে আমাদের নেতা বানিয়েছেন ওই নেতার তো ভিতরে কোরআন নাই। নবীজি বললেন কেন কোরআন নাই মানে? সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ, যিনি আমাদের নেতা উনি যখন নামাজের ইমামতি করে, ও নবী আমরা দেখি উনি নামাজের ভিতরে প্রত্যেক ফরজ নামাজের প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়ে, অন্য সূরা পড়ে, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা, তারপরে শুধুমাত্র সূরা ইখলাস তেলাওয়াত করে। নবীজি আমাদের যিনি নেতা, আমাদের যিনি ইমাম, ফজরের নামাজ যখন পড়ে অন্য সূরা প্রথম রাকাতে, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে সূরা ইখলাস। জোহর শুনতে পারে না, আসর শুনতে পারে না, মাগরিবেও আবার একই অবস্থা। প্রথমে সূরা ফাতিহা তেলাওয়াত করার পরে অন্য সূরা, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে সূরা ইখলাস পড়ে। ও নবীজি, আবার যখন এশার নামাজ শুরু হয় তখনও দেখা যায় একই অবস্থা, প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে অন্য সূরা, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে সূরা ইখলাস পড়ে। ও নবীজির একদিনের চিত্র নয়, যতদিন হলো তাকে আপনি ইমাম বানিয়েছেন, যতদিন হলো তাকে আপনি নেতা বানিয়েছেন, ওই দিন থেকে শুরু করে নিয়ে আজকের দিন পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের দ্বিতীয় রাকাতে শুধুমাত্র সূরা ইখলাস তেলাওয়াত করে। আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার। ও নবী, ওনার প্রত্যেক নামাজের দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস তেলাওয়াত করে আমাদের মন বলতেছে উনি মনে হয় কোরআন জানে না, কোরআন না জানলা না জানার কারণেই তো বারবার সূরা ইখলাস তেলাওয়াত করতেছে। আচ্ছা, আপনাদের গ্রামের যদি ইমাম সাহেব এমন হয় প্রত্যেক নামাজের দ্বিতীয় রাকাতে খালি সূরা ইখলাস পড়ে, আপনাদের কি মনে হয় ওই ইমামের চাকরি থাকতে পারে? হ্যাঁ, চাকরি থাকতে পারে? বলবে যে মূর্খ ইমাম, অর্থাৎ আমার সূরা বেশি জানা আছে। কথা বলেন ঠিক কিনা? বারবার সূরা ইখলাস পড়ে, ফজরে পড়ছে, মাগরিবে পড়ছে, এশাও পড়ছে, এভাবে দুই দিন চললে তো ইমামতি থাকবে না। কথা বলেন ঠিক কিনা? সাহাবী বললে ইয়া রাসূলুল্লাহ, আমাদের মন বলতেছে যে উনি যে বারবার সূরা ইখলাস তেলাওয়াত করে উনি মনে হয় কোরআন জানে না। এবার নবীজি বললেন সাহাবী কি বলো কোরআন জানে না? আমি তো জানি ও কোরআন জানে। তোমরা যতজন গেছো সব চাইতে বেশি কোরআন জানে, বেশি এলেম তার ভিতরে, বেশি যোগ্যতা তার ভিতরে, বেশি এলেম থাকার কারণে, বেশি যোগ্যতা থাকার কারণে, ও সাহাবী শোনো, বেশি এলেম থাকার কারণে, বেশি যোগ্যতা থাকার কারণে, বেশি কোরআন জানার কারণে তোমাদের ইমাম বানিয়েছে, নেতা বানিয়েছি, কিন্তু অভিযোগ করলাম তুমি সে বারবার সূরা ইখলাস তেলাওয়াত করে, তাহলে তাকে আমার সঙ্গে সাক্ষাতের ব্যবস্থা করে দাও, আমি তোমাদের কথাগুলো খুলে বলবো কেন বারবার সূরা ইখলাস তেলাওয়াত করে। এইটা জানার পরে সাহাবী আমি তারপরে দ্বিতীয়বারের মতো সিদ্ধান্ত নিব। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ।
আমি আগে শুনি কেন বারবার সূরা ইখলাস পড়ে, তাছাড়া তো আমি সিদ্ধান্ত দিতে পারতেছি না। এবার ইমামকে ডাকা হলো, তাদের নেতাকে ডাকা হলো। ও নেতা ইমাম, তোমাকে তো আমি ইমামতি দিয়েছি, আমি তো নেতৃত্ব দেওয়ার জন্য তোমাকে ওখানে নিযুক্ত করেছি। আচ্ছা, আমি জানি তোমার ভিতরে কোরআন আছে, এলেমের যোগ্যতায় তুমি বড় তাদের চাইতে, এই জন্যই তো তোমাকে নেতা বানালাম, কিন্তু তোমার নামে অভিযোগ বারবার সূরা ইখলাস পড়ো, কারণটা কি রে সাহাবী? এবার সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি প্রত্যেক নামাজের দ্বিতীয় রাকাতে বারবার সূরা ইখলাস তেলাওয়াত করি, এর কারণটা কি নবীজি আপনি জানেননি? এবার সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার কোরআন তেলাওয়াতে, আমি আমার নামাজের ভিতরে প্রত্যেক নামাজের দ্বিতীয় রাকাতে বারবার সূরা ইখলাস তেলাওয়াত করি, বারবার সূরা ইখলাস পড়ি, ফজরেও আমি সূরা ইখলাস পড়ি, আমি আসরেও ইখলাস পড়ি, মাগরিবেও ইখলাস পড়ি, এশাও ইখলাস পড়ি, প্রত্যেকটা দিন দ্বিতীয় রাকাতে নামাজে আমি সূরা ইখলাস পড়ি। আর কারণটা কি? ও নবী, এই পবিত্র কোরআনের ভিতরে যতগুলো সূরা আছে, একমাত্র কেবলমাত্র সূরা ইখলাস হলো এমন একটি সূরা যে সূরার ভিতরে আমার আল্লাহর পরিচয় পাওয়া যায়। আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার। ও নবী, এই পবিত্র কোরআনের ভিতরে অনেকগুলো সূরা, ও নবীজি, একটা সূরার ভিতরে শুধুমাত্র আল্লাহর কথা, অন্য কোনো কথা নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি গো, যে সূরার ভিতরে শুধুমাত্র আল্লাহর কথা, যে সূরার ভিতরে শুধুমাত্র আল্লাহর পরিচয়, ও নবীজি, যে সূরার ভিতরে আল্লাহর কথা, আল্লাহর পরিচয়, আল্লাহর কথা, আল্লাহর পরিচয় থাকার জন্য আমার ভিতরে বড় মহব্বত। যখন চান্দুরা পার হয়ে ভিতরে ঢুকবেন, খালি বিল্ডিং আর বিল্ডিং, কথা বলেন না কেন, বড় বড় বিল্ডিং দেখা যায়। তো কয়েকটা বিল্ডিং আমাকে আকর্ষিত করলো। আমি চিন্তা করলাম, একটা মানুষের, ছোট্ট একটা মানুষ, সাড়ে তিন হাত বডি, এই মানুষের থাকার জন্য এত বড় বিল্ডিং লাগে? কথা কন না কেন? এত বড় বিল্ডিং, এত উচ্চ অট্টালিকা, দশতলা, বিশতলা, তিরিশতলা, পঞ্চাশতলা, এত কিছুর দরকার। আফসোস লাগলো। বড় বড় বিল্ডিং দেখলে, সুন্দর বালাখানা দেখলে আমাদেরও আফসোস হয়, কথা বলেন না কেন? সবাই কিন্তু চায় যে আমাদেরও একটা সুন্দর বাড়ি হোক। তা আমি চিন্তা করলাম, ছোট্ট একটা মানুষ, আর মানুষ তাদের থাকার জন্য কত বড় বিল্ডিং করছে। তারপরে আবার পকেটের কথা চিন্তা করলাম যে আমার যে পকেটের অবস্থা, ওই খালি স্বপ্নই দেখতে হবে, বাস্তবায়ন হওয়া সম্ভব না। তখনই মনে পড়ে গেল নবীজির সেই হাদিসের কথা। নবীজি বললেন, পবিত্র কোরআনে কারিমের সূরা ইখলাস। কোন সূরা? আরো জোরে বলেন, আরো জোরে কন, সূরা ইখলাস। নবীজি বললেন, যারা দশ বার পড়বে, কয়বার? আরো জোরে কন, আর একটু জোরে, জোরসে বলো, হলো না রে, আরো জোরে, কয়বার? দশ বার। নবীজি বললেন, যারা সূরা ইখলাস দশ বার পড়বে, দুনিয়ার জমিনে যারা বসে এই পবিত্র কোরআনের সূরা ইখলাস দশ বার তেলাওয়াত করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে বালাখানা তৈরি করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই জান্নাতের বালাখানা দুনিয়ার জমিনে একশো তলা হোক আর পাঁচশো তলা হোক, জান্নাতের একটি বালাখানার সঙ্গে সারা দুনিয়ার বিল্ডিংগুলো একত্রিত করলেও জান্নাতের একটি দরজার সমতুল্য হতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য উদাত্ত আহ্বান জানাই, সূরা ইখলাস নিয়ে আলোচনা করেছি। আমরা আমাদের জীবনের শুরু থেকে আমরা আগামীকাল থেকে যখনই সময় পাবো সূরা ইখলাসটা একটু মনে মনে তেলাওয়াত করব। রাজি আছি তো? একটা চা খেতে যে সময় লাগে, একটা বিড়ির টান দিতে যে সময় লাগে, সূরা ইখলাস পড়তে অত বেশি সময় লাগে না। কথা বলেন না কেন? এজন্য আমরা নিয়ত করে নিই প্রত্যেক দিন দশ বার, আরেকটা হলো প্রত্যেক দিন তিনবার করে কমপক্ষে হলেও আমরা সূরা ইখলাস তেলাওয়াত করব। আল্লাহ তাআলা সে তৌফিক আমাদেরকে দান করুক। সকলে বলে আমিন।